হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে ঢাকা সিটিতে। একটি আমাদের হেড অফিস যেটি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে রয়েছে এবং অ্যানাদার ব্রাঞ্চ আমাদের রয়েছে বনানীতে। অ্যান্ড আমরা কিন্তু এখন চিটাগং সিটিতেও চলে এসেছি। সো চট্টগ্রামের খুলশিতে আমাদের অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে। সো আপনাদের বাসার কাছে যেই ব্রাঞ্চটি সবচেয়ে বেশি কাছে কনভিনিয়েন্ট হয় আসতে, চলে আসতে পারেন any time any type of service নেওয়ার জন্য। সো দেখতে পাচ্ছেন আজকে আমি বেসিক্যালি এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির বায়ো হাইড্রা ফেসিয়াল সার্ভিসটা আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এই বায়ো হাইড্রা ফেসিয়াল ট্রিটমেন্টটি কিন্তু চলছে এবং আজকে আমাদের কাছ থেকে এই ট্রিটমেন্টটি নিচ্ছে আমাদের বাংলাদেশের Renowed Model,Actress এবং Radio jockey Zarin Zara আপু। সো বেসিক্যালি মডেল অ্যাক্ট্রেস আপুদের যেটা প্রবলেম ওনারা ফেস করে, প্রত্যেকটা সময় দেখা যায় যে আউটডোর শুটিংটা বেশি থাকে, ইনডোর শুটিংটা বেশি থাকে। সো আউটডোর শুটিং গুলোতে কি হয়, সানবার্নের কারণে স্কিনটা ট্যানিং হয়ে যায়, একটা আনইভেন স্কিন টোন প্রডিউস হয়। পাশাপাশি প্রতিনিয়ত শুটের কারণে হেভি মেকআপ নেওয়ার জন্য কিন্তু স্কিনগুলো ড্যামেজ হয়ে যেতে শুরু করে, একনি পিম্পল এইসব প্রবলেমগুলো কিন্তু দেখা দেয়। পাশাপাশি এইজিং প্রসেসটা স্টার্ট হয়ে গেলে স্কিনে আমরা দেখতে পাই যে এইজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে আসে, ফাইন লাইন্স বলেন, রিঙ্কেলস বলেন, ছোপ ছোপ দাগ পড়া, বলি রেখা পড়া, এগুলো কিন্তু আসতে থাকে। সো এই সব প্রবলেমের সমাধানের জন্য আপনাদের উচিত প্রতি মাসে, আমরা বেসিক্যালি একুশ দিন পর পর বলে থাকি, তারপরও পসিবল না হলে প্রতি মাসে একটা করে ফেসিয়াল নেওয়া, এবং সেই ফেসিয়ালটা যদি বায়ো হাইড্রা ফেসিয়াল হয় তাহলে তো তার কোনো মানে বলারই আসলে অবকাশ রাখে না যে এটা কতটা আপনার স্কিনটাকে হেলদি করে তুলছে। সো দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ মেডিকেটেড একটা ডিভাইসের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের বায়ো হাইড্রা ফেসিয়ালটা আপনাদেরকে প্রোভাইড করে থাকি এবং এই মেশিনটি কিন্তু বাইরে থেকে আনা এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, অনেকগুলো স্টেপ হচ্ছে আমরা কমপ্লিট করে থাকি। আমাদের এই বায়ো হাইড্রা ফেসিয়ালে নয় থেকে দশটি স্টেপ মিনিমাম কন্টিনিউ করা হয়, মানে কমপ্লিট করা হয় এবং দেন সব শেষে আমরা কিন্তু একটি এলইডি মাস্ক ব্যবহার করে থাকি, যেখান থেকে এলইডি রেডিয়েশনের মাধ্যমে আপনাদের স্কিনের যে ডেড সেল, ড্যামেজ সেলগুলো আছে বা যে স্কিনের ইমপারফেকশনস গুলো আছে, যে প্রবলেমগুলো আছে, অ্যান্টি এজিং ইফেক্ট আছেন অথবা অ্যাকনি পিম্পল দূর করে একটি হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা ইভেন স্কিন টোন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট হচ্ছে ফেসিয়াল একটি হচ্ছে আমাদের বায়ো প্রিমিয়ামের যে প্রিমিয়াম কোয়ালিটি হাইড্রা ফেসিয়ালটি। সো এটি কিন্তু not only মেয়ে বাট অলসো ছেলেরাও, ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই হাইড্রা ফেসিয়ালটি নিয়ে নিতে পারছেন এবং একুশ দিন পর পর একটা করে সেশন নিতে হয় উইদাউট গ্যাপের। টানা যদি ছয় থেকে আটটা সেশন আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদের স্কিনের যত ধরনের ইমপারফেকশন আছে, প্রবলেমগুলো আছে একদম কিন্তু রিমুভ হয়ে যাবে ইজিলি। সো দেরি না করে যারা চাচ্ছেন স্কিনের সমস্ত ইমপারফেকশন দূর করে স্কিনটাকে একটা থেরাপি লাইক ট্রিটমেন্ট দিয়ে, লেজার টাইপ ট্রিটমেন্ট দিয়ে স্কিনটাকে বিউটিফুল, অ্যাট্রাকটিভ লুকিং করতে চাচ্ছেন, হোয়াইটেনিং, ব্রাইটেনিং করতে চাচ্ছেন, স্কিনের সমস্ত ইমপারফেকশনস থেকে মুক্তি পেতে যাচ্ছেন, নিয়ে নিতে পারেন একুশ দিন পর পর একটি করে বায়োহাইড্রা ফেসিয়াল।